শনিগ্রহ সাতমুখী রুদ্রাক্ষ ব্রেসলেট শনিগ্রহের কুপ্রভাব থেকে রক্ষা, লক্ষ্মী দেবীর কৃপা, সপ্তঋষির অধিষ্ঠান, পাথরের থেকে বেশি কাজ, আর্থিক কষ্ট নিবারণ, মাঙ্গলিক দোষ শান্তি। যারা যারা নিতে চান nine five nine three eight fourteen two fifteen এই মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন। সাতমুখী রুদ্রাক্ষ অনঙ্গ শিবের প্রতীক। এটি সৌরজগতের সপ্তম গ্রহ শনি দ্বারা নিয়ন্ত্রিত। এই রুদ্রাক্ষ রোগ ব্যাধি ও দারিদ্র্য নিবারক, সমৃদ্ধ কারক এবং শক্ত মাতৃকার কেন্দ্র। তাই এই রুদ্রাক্ষ দৈবী শক্তি লাভে বিশেষ সহায়তা করে। এই রুদ্রাক্ষ ব্রেসলেট তাদেরই ধারণ করা উচিত যাদের দৈহিক কষ্টের শেষ নেই, মানসিক অর্থনৈতিক ভারসাম্যের অভাব। সুস্বাস্থ্যের জন্য এটি বিশেষ উপকারী ও কার্যকারী। এই রুদ্রাক্ষ ধারণে মানুষের কর্মে ও ব্যবসায় উন্নতি, সুখী জীবনযাপন ও হতাশা দূর করে। দেবী মহালক্ষ্মীর আশীর্বাদে সুস্বাস্থ্য ও অর্থনৈতিক সচ্ছলতা বাড়ে। সাতমুখী রুদ্রাক্ষ সপ্তমাতৃকা স্বরূপ সূর্য ও সপ্তঋষি এই রুদ্রাক্ষের দেবতা। এটি নিরাপদ স্থানে লকারে বা ক্যাশ বাক্সে রাখা উচিত। তাছাড়াও এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণকারীকে বিভিন্ন শক্তি দিয়ে শক্তিশালী করে। কোনো প্রকার বিষক্রিয়ার প্রভাব পড়ে না, ভেজাল, চুরি করা প্রভৃতি কুকর্ম থেকে মুক্ত হয়, বিপরীত লিঙ্গকে প্রভাবিত করতে পারেন, শত্রুর শক্তি হ্রাস করতে পারেন। দেবী মহালক্ষ্মী সর্বদা তার উপর তুষ্টি থাকেন। সর্বোপরি ধারণকারী সুস্বাস্থ্য বিপুল ধনসম্পত্তির অধিকারী হন। ব্রেসলেটটি সম্পূর্ণ নীলবর্ণ হওয়ায় যা শনি গ্রহের অত্যন্ত প্রিয়, তাই ধারণকারী ব্যক্তি শনির কৃপা লাভ করে, জীবন থেকে বাধাবিঘ্ন বিপত্তি দূরে সরে যায়, আর্থিক উন্নতি সৌভাগ্য লাভ করে। সাতমুখী রুদ্রাক্ষ ধারণে কি কি রোগ সারে? বাতের ব্যথায়, মাংসপেশির ব্যথা হলে, যে কোনো যৌনব্যাধি, লিউকোমিয়া, হার্টের সমস্যা, শুক্র বৃদ্ধি, পক্ষাঘাত, দুর্বলতা প্রভৃতি ক্ষেত্রে উপকার করে। কে এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে? যারা ধনসম্পদ, সুস্বাস্থ্য, সম্পত্তির প্রার্থনা করেন, যারা হাড় ও বাতের ব্যথায় খুবই কষ্ট পাচ্ছেন, তাদের পক্ষে খুবই কার্যকরী। জ্যোতিষ বিচারে সাতমুখী রুদ্রাক্ষ জ্যোতিষরাজ শনির যাবতীয় কোপ থেকে রক্ষা পাওয়া যায়। যাদের শনিগ্রহ নিচস্থ বা রাহুর বা মঙ্গল সহ একত্রে দুস্থানে অবস্থান করে বা সারি সাথীর জাতক জাতিকার ক্ষেত্রে খুবই প্রযোজ্য। শনির কুদৃষ্টির ফল যাতে হঠাৎ মর্যাদাহানি হয়েছে, পা চামড়া ফুসফুসে রোগ হয়েছে, হঠাৎ কোনো কারণ না থাকা সত্ত্বেও শরীর খারাপ হচ্ছে, দীর্ঘদিন রোগ ভোগ হচ্ছে বা ভালো কাজে বাধা আসছে, এমন ক্ষেত্রেই রুদ্রাক্ষ ভালো ফল দেয়। আমরা সাধক ও বিদ্যার্থী সকলের জন্য সাতমুখী রুদ্রাক্ষের মূল্য খুবই কম। অর্ডার করতে এক্ষুনি যোগাযোগ করুন eight double zero one two four nine seven zero four, WhatsApp, imo, call. নামগোত্র পাঠাতে পারেন, শোধন করে পুজো করে দেওয়া হবে। জ্যোতিষী ও তান্ত্রিকরা পাইকারি মূল্য কিনতে পারবেন।